কেন্দ্র মডেল, কিন্তু পঞ্চাশ থেকে সত্তরটি কেন্দ্র সাজানো হয়েছে, বাদবাকি কেন্দ্র সাজানো হয়নি। আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা কিছু কিছু জিনিসপত্র ফেলে দেওয়া জিনিস, ছিঁড়ে ফেলা জিনিস, কাপড় চোপড় দিয়ে পুতুল খেলনা, কাগজ দিয়ে খেলনা তৈরি করে কেন্দ্রগুলো সাজান। কিন্তু তখন আমরা সাজিয়েছিলাম করোনার আগে। করোনার সময় বিগত দু বছর আমাদের সব সেন্টার বন্ধ ছিল, আমরা মাঝে মাঝে সেন্টারে যেতাম, তার ফলে কী হলো, সেসব সাজানো জিনিস নষ্ট হয়ে গেল, আমাদের ক্ষমতার বাইরে, আমরা আর খরচা করে সেন্টার সাজাতে পারিনি। এবারে দু হাজার উনিশ সালে মোবাইল ফোন বাবদ প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট কেন্দ্র সরকারের কাছ থেকে আট হাজার টাকা এবং ফোনের রিচার্জ বাবদ তিনশো টাকা করে প্রতিটা কেন্দ্র পেয়েছিল। আমরা কিন্তু তখন ফোন পাইনি। গেল আমরা প্রত্যেকে দু হাজার বাইশ সালে আমাদের পোষণ টেকারের নাম তুলেছি, সেই থেকে আমরা কাজ করছি। কিন্তু আজও দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে দ্বিতীয় ফোনের দাম দশ হাজার টাকা করে কেন্দ্র সরকার দিয়েছে, কিন্তু আমরা সে ফোনও আজও পাইনি। এবং তখন আবার রিচার্জের দাম বাড়িয়ে সাড়ে তিনশো করা হয়েছিল, কিন্তু আমরা পাচ্ছি একশো ছেষট্টি টাকা। আপনি বলুন, একশো ছেষট্টি টাকায় কোন কোম্পানি তার ফোনটা রিচার্জ করতে দেবে? দেবে কি? কেউ দেবে না। আমাদের তাহলে ন্যায্য মূল্যের ফোন রিচার্জের টাকা দেওয়া হোক অবিলম্বে। আমাদের যে দুটো দুটো কিস্তির ফোনের টাকা যে সরকারের কাছে পড়ে আছে, সেই দুটো কিস্তির ফোনের টাকা দিয়ে আমাদের ভালো ফোন দেওয়া হোক। আমরা কিন্তু যেমন তেমন ফোনে কাজ করতে পারবো না, কেননা আমাদের পোষণ টেকারের কাজ ফাইভ জি নেটওয়ার্ক ছাড়া করা সম্ভব নয়।
ওগুলো কি বলছে সিডিপি, কি বললো?
সিডিপিও কি বলবেন, উনি তো একজন সরকারের আধিকারিক হয়ে উনি ওখানে বসে আছেন, ওনার তো হাত পা বাঁধা, ওনার ওপরে ডিপিও আছে, ডিপিওর ওপরে জেনারেল সেক্রেটারি আছে, তার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন। তিনি কি বলছেন আমরা সেটা শুনতে চাই।
না না, ওগুলা তো দিয়েছে তো, দিচ্ছে তো তারা।
আমাদের কোথায় দিয়েছে? আমরা পেয়েছি, আমরা পাইনি। আপনি বলুন, আপনি বলুন, আপনার তো একটা পরিবার আছে, সেই পরিবারে রান্না করতে গেলে একটা জ্বালানির খরচা লাগে, সেই জ্বালানিটা কত খরচা লাগে?
আগে তো আগে তো আমাদের তো আগে তো আইসিডিএস এর দিদি আমাদের আমাদের গভর্নমেন্ট আসার পরে আমাদের গভর্নমেন্ট আসার পরে আগে তো ভাতাটাও কম ছিল আপনাদের, ভাতাটা তো বেড়েছে।
আমরা আঠেরো টাকায় আঠেরো টাকায় তিরিশ জনের মাথা পিছু, হ্যাঁ, এক টাকাও জ্বালানির বৃদ্ধি হয়নি। ভাতাটা তো সমস্ত স্টেটে এর থেকে তিন ডবল ভাতা। ভাতা বাড়িয়ে কেটে নিয়েছে, এর নজির আছে কোন সরকারি কর্মচারীর কাছে?
দু হাজার তিন হাজার টাকা ছিল।
দাঁড়ান না দাদা, ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়েছে শুধুমাত্র আইসিডিএস এর বেতন থেকে, অন্য কোন কর্মী সহায়িকা না।
সবার কেটেছে, সবার
কিন্তু আপনি আমাদেরকে দেখান তো, এতগুলো স্টেট আছে, কোন স্টেটে সরকারি কর্মচারীদের ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়?
আমাদেরকে দিয়ে আবার আমাকে কেটে নিয়ে
না বলছি যে তিন হাজার আর আট হাজার, পাঁচ হাজার আর আট হাজার, সাড়ে পাঁচ হাজার আর সাড়ে আট হাজার করে দিয়েছে না হয়নি?
এখন আমরা বর্তমানে কেন্দ্রীয় অনারিয়াম ধরে দিদিমণিরা ন হাজার, সহকর্মীরা ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
সেইটা তো আগে ছিল না, আগে তো অনেক কম ছিল।
আপনি বলুন তো, আপনি বলছেন আগে কম ছিল, এখন বেড়েছে।
চার হাজার ছিল,
এখন
আগে কম ছিল না।
মোবাইলই তো পেয়েছে।
বলছি যে আচ্ছা আমি বলি, আমি
কাজ কম ছিল, কাজ কম ছিল, কাজ কম ছিল,
আগে এক কেজি কত ছিল? আগে এক কেজি আলুর দাম ছিল
বলছি,
বলো না, কাজ কম ছিল।
তিন টাকা, এখন এক কেজি আলুর দাম ষোলো টাকা।
এবার আমি বলি, এবার আমি বলি বলছি যে আইসিডিএস এর যে প্রজেক্টের টাকা
ষোলো কি কুড়ি?
হ্যাঁ
গভর্নমেন্টের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট কমিয়ে দিয়েছে, বাজেট দিয়ে দেয়নি, এবং যেটুকু ভাতা বেড়েছে এইটাও স্টেট গভর্নমেন্টের পলিসির উপর দাঁড়িয়েছে। আমাদের স্টেট গভর্নমেন্টকে সমস্ত ক্ষেত্রে গেট আপ করে দিচ্ছে, সমস্ত গেট আপ করে দিচ্ছে। আরও যেগুলো যেগুলো আপনাদের যেগুলো যেগুলো চাহিদা বললেন, যে সমস্ত কথাগুলো, সেগুলো নিশ্চয়ই করবে গভর্নমেন্ট, কিন্তু এটাও ছিল না যে পরিকাঠামোটা আছে। আর সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি, এটা তো আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি ছিল, কিন্তু এখন সেই প্রজেক্ট ভাতাগুলো দেয়নি, দেয়নি।
ও দাদা, ক্লাবে দুর্গা পুজো বাবদ আগের বছর দেওয়া ছিল পঁচাশি হাজার টাকা, এবছর এক লাখ টাকা কেন?
আর যেগুলো যেগুলো চেয়েছেন ওইটা তো অন্যদিকে যাচ্ছে, ওইটা তো অন্যদিকে যাচ্ছে।
সেটা বাড়ছে। আর আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা কি দোষ করেছি?
আগে
আমরা তিন মাস ডিম সবজি খাওয়ালে এক মাসের বিল পাই।
আমাদের আমাদের এখন কাজ ছিল নি তো।
আপনি বলছেন সব কিছুতে দিন দিন বাড়ছে, আমাদের কেন কমবে? আমরাও তো চাইবো আমাদের বাড়ুক। আপনাদের বেতনটা কত বেড়েছে?
আমাদের বেতন কারো বাড়েনি,
আপনাদের আপনাদের বেতন না, অনারিয়াম কত বেড়েছে?
আমাদের বেতন কমেনি,
আরে বাজেটে ফোন দিবে, বাজেট বাজেট
আমাদের বেতন কমেছে।
জনগণের সেবা দিচ্ছেন।
আমরা যে দু নৌকায় ভাসছি না, আমরা যে দু নৌকায় ভাসছি, ওই জন্য আমাদের এমনি করে টিপে মেরেছে।
তামিলনাড়ুতে বেতন বেশি, পন্ডিচেরিতে বেতন বেশি, কেরালায় বেতন বেশি।
আচ্ছা আসুক, ওরা রিপোর্টটা নিয়ে আসুক, কি আছে দেখি, ওরা রিপোর্টটা নিয়ে আসুক তারপর।
বলছি বাজেটে ফোন দিবার ঘোষণা করে ফোন পাইনি আমরা।
আচ্ছা আমি বলবো, আমাকে একটা স্মারকলিপি দিবেন আমাকে।
আমাদের আমাদের দুটো করে খাবার বরাদ্দ ছিল, কর্মী দিদিদের, সহকর্মী দিদিদের, সেটাও বন্ধ করে
আচ্ছা।
খাবার বন্ধ।
দিয়েছেন। আমরা এতই অবহেলার পাত্রী, আমরা এতই অবহেলার পাত্রী যে যেখান থেকে পারছে আমাদের।